তুলুন,
পেশেন্টটার ফিজিওথেরাপির পর
পায়ের পাতা টানুন, আবার তুলুন, নামান,
এখন অনেক উন্নত হয়েছে, হাঁটতে পারছে, পা মুড়ে বসতে পারছে।
তুলুন,
আগের ভিডিওতে দেখিয়েছিলাম পেশেন্টের যে ট্রিটমেন্ট চলছে ফিজিওথেরাপির,
নামান, তুলুন,
সেটা কোর্স কমপ্লিট হয়ে গেছে, এখন পায়ে কোনো সমস্যা নেই।
নামান,
সমস্যা যাতে আর কোনো রকমভাবে না আসে তার জন্য ওনাকে এই ব্যায়ামগুলো করানো হচ্ছে।
তুলুন, করতে থাকুন, নামান, নামান,
প্রত্যেক দিন এই ব্যায়ামগুলো অভ্যাসের ফলে হাঁটুর যে সমস্যা সেগুলো দ্রুত সমাধান হবে আশা রাখি।
নামান, তুলুন,
প্রত্যেকটা ব্যায়াম অন্ততপক্ষে দশ থেকে বারো বার করে অভ্যাস করতে হবে।
তুলুন, আবার তুলুন,
দিনে দুবার অভ্যাস করতে পারলে ভালো হয়, তিনবার করলে আরও ভালো হয়।
নামান, হালকা করে যতটা যাবে যাবে, ভাঁজ করুন, ভাঁজ করুন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, আবার ভাঁজ করুন,
এই পেশেন্ট যে সমস্যাগুলোয় ভোগে,
ছড়িয়ে দিন,
হাঁটুতে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হয়, ভিতরে একটা ব্যথা থেকেই যায়,
ভাঁজ করুন, ছড়িয়ে দিন, ভাঁজ করুন,
সেই ক্ষেত্রে ফিজিওথেরাপি চোদ্দ দিনের মতো অভ্যাসের পর
ছড়িয়ে দিন। খুব চাপ দেবেন না, যতটা যাবে যাবে, হ্যাঁ, যেখান পর্যন্ত যাবে যাবে, নর্মাল ছড়িয়ে দিন,
সেগুলো ফিজিওথেরাপি ট্রিটমেন্টে অনেকটা সুস্থ হয়েছে, আগের ভিডিওতে দেখিয়েছিলাম।
আবার ভাঁজ করুন,
এখন পেশেন্ট পুরো সুস্থ, হাঁটুতে কোনো সমস্যা নেই, ব্যায়াম করার উপযোগী হয়ে গেছে।
আবার ছড়িয়ে দিন, আবার ভাঁজ করুন, ছড়িয়ে দিন, ভাঁজ করুন, ছড়িয়ে দিন, ভাঁজ করুন, ছড়িয়ে দিন, ভাঁজ করুন, ছড়িয়ে দিন, স্টপ,
তাই এই ব্যায়ামগুলো ওনাকে দেয়া হচ্ছে যাতে করে উনি আর কোনো রকম সমস্যায় না ভোগেন। তাই আমাদের যোগদর্পণ চ্যানেলে আপনাদের স্বাগত জানানোর সঙ্গে সঙ্গে বলি, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
ছড়ান, আবার এটা ভাঁজ করুন, ছড়ান, আবার ভাঁজ করুন, ছড়ান, ভাঁজ করুন, ছড়ান, ভাঁজ করুন, ছড়ান,
ভালো লাগলে বন্ধুদের মধ্যে অসংখ্য অসংখ্য শেয়ার করুন।
ছড়ান,
তাই যোগদর্পণ চ্যানেলে আমি তাপস কুমার সাঁতরা নিত্য নতুন ভিডিও নিয়ে উপস্থিত হই।
ভাঁজ করুন, স্টপ। পাতা নিচে দিকে, আবার ওপর দিকে, আবার নিচে দিকে, আবার ওপর দিকে, আবার নিচে দিকে, আবার ওপর দিকে, নিচে, ওপর, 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 নিচে, ওপর।
অবশ্যই ওষুধ ছাড়া শরীরকে কিভাবে সুস্থ রাখা যায় তারই প্রক্রিয়ার মাধ্যমে। তাই ভিডিওটা দেখুন। এখন যে পায়ের ব্যায়ামটা অভ্যাস করানো হচ্ছে, দশ থেকে বারো বার করে দিনে দুবার অভ্যাস করলে এই ধরনের সমস্যা, হাঁটুর ব্যথা, ফ্ল্যাট ফুট ও গোড়ালির ব্যথা চলে যায়। অস্টিও আর্থারাইটিস সারাতে সাহায্য করে ও ফ্লোরোসিস সারাতে সাহায্য করে। হাঁটু ক্ষয়ে যাওয়া, তা থেকে ব্যথা হওয়া, এগুলোকে উপশম করতে সাহায্য করে। তাই এই ব্যায়ামগুলো রুগীর সুস্থতার জন্য অভ্যাস করানো হচ্ছে, যাতে সে আরও তাড়াতাড়ি সুস্থ হয়।
আবার উল্টো দিকে,
তাই এই ব্যায়ামগুলো আপনারাও দেখুন, আপনারাও অভ্যাস করুন। অভ্যাসের মধ্যে দিয়ে আপনাদেরও যদি কোনো সমস্যা থেকে থাকে সেগুলো সেরে যাবে।
আবার উল্টো দিকে
তার সঙ্গে বলি, নিয়ম করে ব্যায়াম করুন।
ছেড়ে দিন, দেয়ালে হাত দিন, আবার নামান, আবার তুলুন, নামান,
আর এই ব্যায়ামের সঙ্গে সঙ্গে ক্যালসিয়াম জাতীয় খাবার, থোড়, মোচা, ডুমুর, কাঁচকলা, পাতিলেবু, মোসম্বি লেবু, বেদানা, এই সমস্ত খাবারগুলো পর্যাপ্ত পরিমাণে খাওয়া উচিত।
নামান, তুলুন, নামান, নামান,
কিন্তু একটু খেয়াল রাখতে হবে, যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের ক্ষেত্রে একটু বাধা রয়েছে।
তুলুন,
তার কারণ এই আয়রন জাতীয় খাবার খেলে অনেক সময় পায়খানা শক্ত হয়ে যায়, তার জন্যই।
নামান, তুলুন,
তাই এই আসন ব্যায়ামগুলো অভ্যাস করুন।
হ্যাঁ তুলুন, আবার পায়ের পাতা তুলবেন,
আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন।
আবার তুলুন,
সুস্থ থাকার একমাত্র চাবিকাঠি যোগ দর্পণ চ্যানেল। তাই যোগ দর্পণ চ্যানেলে আপনাদের স্বাগত জানানোর সঙ্গে সঙ্গে ভিডিওটা শেষ পর্যন্ত যে আপনারা দেখছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাবো যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদেরকে বলুন এই ব্যায়ামগুলো অভ্যাস করতে। আমাদের উদ্দেশ্য, যোগ দর্পণ চ্যানেলের মেন উদ্দেশ্য হলো সুস্থ থাকার জন্য ওষুধ ছাড়া কী প্রক্রিয়ায় করা যায়।
ছেড়ে দিন।
আমার কোনো কিছু অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
নব্বই ভাগ পুরো সেরে গেছে, মারলে ভিতর দিকে একটুখানি লাগছে খালি স্লাইড, এমনি কোনো অসুবিধা নেই।
বাস ঠিক আছে।
এরমভাবে তো বসতেই পারতাম না আমি, একদম কোনোভাবে হাঁটু ভাঁজ করতে পারতাম না।